কোর্সের পঞ্চম সপ্তাহে তোমাকে স্বাগতম। তুমি যদি প্রথম চারটি সপ্তাহের ভিডিওগুলো ঠিকমতো দেখে থাকো এবং কুইজগুলো দিয়ে থাকো, তাহলে তোমাকে আমি অভিনন্দন জানাচ্ছি, কারণ তুমি প্রোগ্রামিংয়ের শেখার পথে বেশ খানিকটা পথ পাড়ি দিয়ে ফেলেছো এবং আশা করছি তুমি বাকি পথটাও পাড়ি দিবে আমাদের সাথে। তো এই সপ্তাহে আমরা শিখব হচ্ছে স্ট্রিং। তো স্ট্রিং শব্দটা বললেই আমাদের চোখের সামনে কি ভেসে ওঠে? দড়ি ভেসে ওঠে, কারণ স্ট্রিং ইংরেজি শব্দ এবং এর বাংলা অর্থ হচ্ছে দড়ি। তো আজকালকার দিনে আবার খোঁজ খবর যারা রাখো তারা তাদের মনে অনেক সময় স্টিং অপারেশনের কথা মনে আসতে পারে। যাই হোক, আমরা সেদিকে যাব না। তো স্ট্রিং হচ্ছে একটা ক্যারেক্টারের অ্যারে। এখন আমরা দেখি যে এটা কিভাবে একটা স্ট্রিংকে আমি ডিক্লেয়ার করব কিভাবে। তোমার যেমন ইন্টিজার একটা ডাটা টাইপ ছিল, ক্যারেক্টার একটা ডাটা টাইপ, ডবল একটা ডাটা টাইপ। তো স্ট্রিং অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেই কিন্তু স্ট্রিং আলাদা একটা ডাটা টাইপ আছে, কিন্তু সিতে আলাদা ডাটা টাইপ নেই। সিতে হচ্ছে এটা একটা ক্যারেক্টারের অ্যারে। ধরো তুমি ক্যারেক্টার টাইপ অ্যারের নাম যে কোনো একটা নাম দিতে পারো, আমি দিলাম str, তুমি যে কোনো নাম দিতে পারো, এবং এটা হবে একটা অ্যারে। তুমি এর ভেতর অ্যারের সাইজটা বলে দিবে, যেমন ধরো 20। তাহলে এটা হচ্ছে তোমার একটা str কে আমি একটা স্ট্রিং বলবো। চাইলে আমি ক্যারেক্টার টাইপের অ্যারেও বলতে পারতাম, কিন্তু যেহেতু এটা আলাদা একটা নাম আছে তাই সেই নামেই আমি তাকে ডাকবো। তো চলো এখন আমরা দেখি যে এটাকে কিভাবে ইনপুট নিতে হয় এবং আউটপুট দিতে হয়। তো আমি কোড ব্লকসে চলে যাই। আমি প্রথমে একটি ক্যারেক্টার টাইপের অ্যারে ডিক্লেয়ার করি str, এবং এর লেন্থ দিলাম 20, এবং এখন আমি স্ক্যান করব এবং প্রিন্ট করব, স্ক্যানএফ তারপরে প্রিন্টএফ। তোমরা অনেকেই লাফ দিয়ে উঠবে যে হ্যাঁ, subeen ভাইয়ের কোডে বাগ আছে। যে কি বাগ? যে str এর আগে অ্যাম্পারসেন্ড সাইন দেওয়া নেই। তো স্ট্রিং এর বেলা সেটা দিতে হয় না, এবং কেন দিতে হয় না আমি একটু পরে তোমাদেরকে বোঝাবো। আপাতত বিশ্বাস করো যে এটা ঠিক আছে, আর যদি বিশ্বাস নাও করো আমি এখন প্রোগ্রাম চালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি প্রোগ্রামটা রান করি। এবার আমি যদি ইনপুট দিই বাংলাদেশ, দেখো আউটপুটেও কিন্তু প্রিন্ট হচ্ছে কি বাংলাদেশ। তার মানে আমরা স্ট্রিং ইনপুট এবং আউটপুট নেওয়া শিখে গেলাম। চলো এখন দেখি যে আসলে এখানে অ্যাম্পারসেন্ড যে দিলাম না এন্ড সাইনটা, তো কেন? আমরা জানি যে একটা ক্যারেক্টারের অ্যারে, যে কোনো অ্যারেই মেমোরিতে কি থাকে, কিভাবে থাকে, সিকোয়েন্সিয়ালি থাকে, মানে পর্যায়ক্রমিকভাবে। ধরো এটা হচ্ছে আমার একটা র্যামের ঘর এগুলো, মনে করো আমার মেমোরিতে এরকম ঘর আছে, তো এরকম অনেকগুলো ঘর আছে। তো আমি যখন যে কোনো ভেরিয়েবল অ্যাসাইন করি বা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, তখন একটা ভেরিয়েবল একটা নির্দিষ্ট ঘরে থাকে। যেমন একটা ভেরিয়েবল আমি যদি বলি এক্স, সে হয়তো এই ঘরে আছে। তারপর যদি ওয়াই বলি, ওয়াই কিন্তু তার পরের ঘরেই থাকতে হবে এমন কোনো কথা নাই, ওয়াই এখানে যে কোনো একটা ঘরে থাকতে পারে, যেমন ওয়াই হয়তো এই ঘরে থাকতে পারে। এবং তখন এটা হচ্ছে এক্স এর মান থাকবে এই ঘরে, কি হবে, এক্স এর মানটা থাকবে এখানে, ওয়াই এর মানটা থাকবে কোথায়, এখানে। এখন এক একটা ঘর যদি এক একটা বাইট হয়, তাহলে এক্স এর মান যদি ইন্টিজার হয় তাহলে সে কতটুকু জায়গা দখল করবে, 4 বাইট, 1 2 3 4। এই এক্স যদি ইন্টিজার হয় তাহলে সে এই 4টা ঘর দখল করবে, আর এক্স যদি ক্যারেক্টার হয় তাহলে শুধু সে কেবল এই একটা ঘরই দখল করবে। এখন এই যে মেমোরিতে এই যে ঘর, প্রতিটা ঘরেরই একটা নির্দিষ্ট অ্যাড্রেস আছে। এখন সেই অ্যাড্রেসটা কিভাবে পাওয়া যায়? অ্যাড্রেসটা পাওয়া যায় হচ্ছে অ্যাম্পারসন্ড এক্স দিয়ে। এবং স্ক্যানএফে যখন এটা ব্যবহার করা হয় তার মানে হচ্ছে এই যে এখানে যে অ্যাড্রেসটা সেখানে মানটা কম্পিউটারকে রাখার জন্য বলা হয় যে এক্সের ভ্যালুটা স্টোর করো কোথায়, এখানে। এটা যদি সে ক্যারেক্টার হয় তাহলে 1 বাইট, ইন্টিজার হলে 4 বাইট, ওইভাবে সে বুঝে নিয়ে রাখবে। আর একটা অ্যারে যখন থাকে, অ্যারে মেমোরির যে কোনো জায়গা থেকে শুরু হতে পারে। যেমন ধরা যাক এখান থেকে শুরু হলো, এবং তাহলে কিন্তু অ্যারের প্রথম উপাদানটা থাকবে এখানে, দ্বিতীয় উপাদানটা এখানে, তৃতীয় উপাদানটা এখানে, মানে যদি ক্যারেক্টার টাইপ হয়। আর ইন্টিজার হলে প্রথম চার ঘরে হচ্ছে প্রথম উপাদানটা, দ্বিতীয় চার ঘরে হচ্ছে দ্বিতীয় উপাদানটা। এবং সেখানে কিন্তু মেমোরিতে সিকোয়েন্সিয়ালি জিনিসগুলো থাকবে, এমন না যে প্রথম উপাদানটা এখানে, দ্বিতীয় উপাদানটা এখানে, তৃতীয় উপাদানটা এখানে, এভাবে কিন্তু থাকবে না। যেমন আমি যদি ক্যারেক্টার অ্যারে বলি তাহলে বাংলাদেশ লিখলে বি থাকবে এখানে, এ থাকবে এখানে, এন থাকবে এখানে, জি থাকবে এখানে, L A D E S H, এভাবে সিকোয়েন্সিয়ালি বা পর্যায়ক্রমিকভাবে বাংলাদেশটা থাকবে। এবং সেই ক্ষেত্রে এসটিআর যদি একটি ক্যারেক্টার অ্যারে হয়, শুধু এসটিআর দিয়ে এসটিআরটা নির্দেশ করে হচ্ছে এই মেমোরির অ্যাড্রেসটা, এই যে বি যেখানে আছে শুধু এসটিআর দিয়ে সেটাই বোঝায়। এজন্যই আমি এসটিআর এর আগে আর অ্যাম্পারসন্ড সাইন দিই নাই। তো পরের লেকচারে আমরা স্ট্রিং ইনিশিয়ালাইজেশন করার আরও কয়েকটি পদ্ধতি দেখব।